চৌধুরী বাড়িতে আদিত্যর মা ইন্দিরার যে একটা জায়গা আছে সেটা সে সুদীপার চৌধুরী বাড়িতে পা দেওয়ার সাথে সাথেই বুঝতে পেরেছিল। আর সে এটাও বুঝতে পেরেছিল যে সুদীপা হচ্ছে এই বাড়ির লক্ষ্মী। তাই সে সুদীপার আদিত্যর ভাত কাপড়ের অনুষ্ঠান পালন করে, বাড়ির প্রত্যেকের বিপক্ষে গিয়ে সে পালন করে। সে আদিত্যকে বলে, আদিত্য তুমি ওকে বাড়িতে নিয়ে এসেছো, আর আমি জানি তোমাদের মধ্যে খুব শীঘ্রই একটা ভালো সম্পর্ক তৈরি হবে। আমি বলি কি আদিত্য, বিয়েটা যাভাবে হয়েছে হয়েছে, বাকি অনুষ্ঠানগুলো ভালোভাবে হোক। ওইদিকে ভাত কাপড়ের অনুষ্ঠানে আদিত্যর পা ছুঁয়ে প্রণাম করে সুদীপা, কারণ সুদীপাও জানে যে আমি ঠিক মানুষের হাতে এসেই পড়েছি, এই মানুষটি আমার ভবিষ্যৎ ভালোভাবে রক্ষণাবেক্ষণ করতে পারবে। ওইদিকে আরও ইন্দিরা আরও একটা কাজ করে। ইন্দিরা পরমার উপরে দায়িত্ব দেয়। পরমাকে বলে, পরমা তোমার ভাই আদিত্য তো তোমার দেওর মানে ভাই, আর ভাইয়ের বউ সুদীপা, ওদের ভাত কাপড়ের দায়িত্বর অনুষ্ঠানটা তোমাকেই কিন্তু করতে হবে। দেখো মা, সুন্দরভাবে যেন সমস্তটা হয়। আমি বুঝি তোমার আর অভ্রর ভাত কাপড়ের অনুষ্ঠানটা আমরা করতে পারিনি, কিন্তু তুমি দেখো অভ্র যখন বাড়িতে ফিরবে তোমাদেরও আমরা ভাত কাপড়ের অনুষ্ঠান অনেক বড় করে করব। এখন আমরা সুদীপার আদিত্যরটা করি, ওদের বিয়েটা তো কেমনভাবে হয়েছে আমরা সকলেই জানি, কিন্তু বাকি আচার অনুষ্ঠানগুলো করতে তো আমাদের বাধা নেই বলো। তাই ভাত কাপড়ের অনুষ্ঠান হবে, আর সেটা কে করবে? পরমা করবে। নিজের হাতে থালা সাজিয়ে পরমা নিয়ে এলো। সত্যি এটা কষ্টকরই, বুকে পাথর চেপে পরমা এই কাজগুলো করতে বাধ্য হচ্ছে। ওইদিকে সকলের সামনে, পরমার সামনে আদিত্য সুদীপার ভাত কাপড়ের দায়িত্ব নিল। ইন্দিরার মুখে তো এক মুখ হাসি, কারণ তার ছেলে যে একটা সঠিক মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে সেটা আর কেউ নাই বুঝতে পারুক, ইন্দিরা কিন্তু বুঝতে পারছে। সুদীপা আর আদিত্য, এদের দুজনের প্রেম ভালোবাসা দেখার জন্য কিন্তু আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। আপনারা করছেন তো? চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ জানাই।